যত রকম রোগ আছে আপনাদের, যেমন ধরেন স্কিনের সমস্যা, চুলকানি, খাজ্জানি, খোস পাসরা, হ্যাঁ, সব কিছুই আসলে আমাদের ইমিউন সিস্টেমের উপর নির্ভর করে, বুঝতে পারছেন? তাহলে ইমিউন সিস্টেম নষ্ট হয় কিভাবে? বেশি না, 5-7টি কারণ। এক হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি, মানে আমরা প্রপারলি রোদ্রে যাই না যেভাবে যাওয়া উচিত, অথবা আমার লিভার কিডনিতে প্রবলেম, অথবা আমরা ভালো কোলেস্ট্রল খাই না যেভাবে খাওয়া উচিত, কারণ কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি তৈরি হয়, রোদ লাগে, কোলেস্ট্রলও লাগে, আবার স্কিন ভালো থাকতে হয়, এর সঙ্গে ভিটামিন ডি এর জন্য আবার ওমেগা-3 লাগে স্কিনে, এটাও লাগে, আবার লিভার ভালো থাকা লাগে, কিডনি ভালো থাকা লাগে, সব থাকা লাগে, তারপর গিয়ে ভিটামিন ডি হবে। তা এখন আপনারা দেখেন আপনার ভিটামিন ডি 90-100 লাগবে, কার কত আছে। তা ভিটামিন ডির অভাব হলে ইমিউন সিস্টেম ভালো কাজ করবে না। তাহলে একটা হলো ভিটামিন ডির অভাব বা নেচারের কাছে না যাওয়া বা সূর্যের আলোতে না যাওয়া, এটা একটি কারণ। এবং ভিটামিন ডি শুধু সূর্যের আলো দিয়ে হবে না, কোলেস্ট্রল লাগবে, কোলেস্ট্রল থেকে তৈরি হয়। র মেটেরিয়ালস হচ্ছে যেমন বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, রড, কত কিছু লাগে। এখন আপনি বললেন যে না আমি মানে আমার কাছে রড, বালু, ইট, সিমেন্ট কিচ্ছু নাই, তো বিল্ডিং বানাবো, তো হবে? তা কোলেস্ট্রল তৈরি হয়, মানে কোলেস্ট্রল থেকে কি তৈরি হয়? Vitamin D. এটাকে বলে প্রিকারসার। কোলেস্ট্রল হচ্ছে ভিটামিন ডির প্রিকারসার, মানে এটা দিয়ে ভিটামিন ডি তৈরি হয়। তো এখন আপনি রোদে পুড়ে কালো হয়ে গেছেন, ভিটামিন ডি হচ্ছে না, কারণ ডিমের কুসুম খান না, ঘি খান না, তেল খান না, ভয় পান, খালি সিদ্ধ সবজি খান, তাহলে হবে না নাকি? বোঝেন নাই? হবে না। তার একদল লোক আছে তারা খালি ঘাস লতা পাতা খায় সিদ্ধ করে করে, তো হ্যাঁ ভাবে তাতে এতে কী ঘাটতি হয়? Cholesterol, vitamin D. তারপর ভিটামিন ডি শুধু না, টেস্টোস্টেরন কোলেস্ট্রল থেকে তৈরি হয়, তো পুরুষত্ব চলে যাবে, থাকবে না। যারা মানে চর্বি কমানোর ওষুধ খায় তাদের পুরুষত্ব চলে যাবে, নারীত্ব চলে যাবে। এখন স্বামী স্ত্রী দুজনেই যদি রুগী হয় তাহলে কোনো ঝামেলা নাই, কারণ কেউ স্ত্রীর ইচ্ছা নেই, স্বামীর পাওয়ার নাই, শেষ, ঝামেলা নেই, ভাই বোন সংসার করে, তাহলে কোনো অসুবিধা। কিন্তু যদি দেখা যায় একজন সুস্থ একজন অসুস্থ, তাহলে বেজাল বেঁধে যাবে। তাই জন্য আপনাদের উচিত সুস্থ হলে দুজন মিলে হওয়া, আর রুগী হলে একসাথে হওয়া, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তা না হলে অন্যের ঘরে অশান্তি হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।